আসসালামু আলাইকুম। আজ 29 নভেম্বর 2025 শনিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনাকে ফিরিয়ে আনতে এবার যুক্তরাষ্ট্রের সহযোগিতা চায় ঢাকা। বেগম জিয়ার অসুস্থতায় তারেক রহমানের অনুপস্থিতি নিয়ে চলছে নানা তর্ক। হাসিনার ফাঁসি পর্যন্ত বেগম জিয়াকে বাঁচিয়ে রাখার দোয়া করলেন হাসনাত। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। শনিবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত রাজধানীর মিন্টো রোডের 33 নম্বর সরকারি বাসভবনে ঘণ্টাব্যাপী এ বৈঠক হয়। সূত্র জানায়, বৈঠকটিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ভারত সফরের আলোচ্য বিষয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি বিষয়ে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের ভারত থেকে ফেরত আনার বিষয়ে আলোচনা হয়েছে। হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে আইনগত সকল যুক্তি ও আদালতের রায়ের আলোকে দিল্লিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অনুরোধ করারও আহ্বান জানান ডক্টর খলিল। এ বিষয়ে ভারত সহযোগিতা না করলে আন্তর্জাতিক কমিউনিটির সহযোগিতা প্রত্যাশা করেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা। এছাড়া দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক জোরদারকরণ এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এ সময় বন্ধু রাষ্ট্র হিসেবে মার্কিন প্রশাসন সব ধরনের সহযোগিতা করবে বলেও আশ্বাস দেন ট্রেসি অ্যান জ্যাকবসন। এর আগে চলতি বছরে কয়েকবার সরকারি সফরে ওয়াশিংটনে যান ডক্টর খলিলুর রহমান। সেখানে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক হয়। এছাড়া গত কয়েক মাসে ডক্টর খলিলুর রহমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের একাধিক বৈঠক হয়েছে। তবে এসব বৈঠকে কী আলোচনা হয়েছে তা কোনো পক্ষই প্রকাশ করেনি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থতার সময়ে তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না আসার সিদ্ধান্তে তৃণমূল থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে গভীর হতাশা ও মনোকষ্ট তৈরি হয়েছে। একই সঙ্গে এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর মাধ্যমে মহান আল্লাহর দরবারে দোয়া চেয়েছে বিএনপি। তাকে দেখতে দলমত নির্বিশেষে দেশের শীর্ষ রাজনীতিবিদরা হাসপাতালে ছুটে গেছেন, দোয়া করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রধান উপদেষ্টা, প্রেসিডেন্ট থেকে শুরু করে সরকারের অনেক উপদেষ্টাও দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানিয়েছেন। বেগম জিয়ার এই সংকটময় মুহূর্তে ছেলে তারেক রহমান দেশে ফিরে মায়ের পাশে না থাকায় চরম হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন দেশে বিদেশে থাকা কোটি কোটি ভক্ত অনুরাগী। তারা বলছেন, গৃহবধূ থেকে রাজনীতিতে এসে বাংলাদেশের আকাশে জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধের রাজনীতির ঝান্ডা উড়ানো এই দেশনেত্রীর হাত ধরেই তারেক রহমানের রাজনীতিতে হাতেখড়ি হয়েছে। মমতাময়ী মায়ের পাশাপাশি তাকে বলা যায় তারেক রহমানের রাজনৈতিক গুরু। মা খালেদা জিয়া তাকে দেশের বৃহত্তম দলটিতে পদ দিয়েছেন, সফল নেতৃত্ব প্রদানের পৃষ্ঠপোষকতা করেছেন, রাজনীতির চলার পথে ভুল ত্রুটি শুধরে দিয়েছেন, দেশ ও দেশের রাজনীতির কল্যাণে প্রশিক্ষিত করে তুলেছেন। তেমনই একজন মা ও একজন রাজনীতির গুরুর কঠিন অসুস্থতাকালীন দেশে এসে পাশে না থাকায় ছেলে তারেক রহমানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা করেছেন নেটিজেনরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় বলেন, সংকটময় এই সময়ে মায়ের কাছে যাওয়ার আকাঙ্ক্ষা তারও রয়েছে, তবে নিজের দেশে ফেরা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার একক নিয়ন্ত্রণে নেই বলে উল্লেখ করেন তিনি। পোস্টে তিনি লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। বিএনপির দলীয় সূত্র বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মায়ের পাশে ছেলের অনুপস্থিতি দলের ত্যাগী ও সাধারণ কর্মীদের মনে রক্তক্ষরণের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন রাজনৈতিক ঝুঁকি বা আইনি জটিলতা যাই থাকুক না কেন, এ সময় তার দেশে আসা উচিত ছিল। এই সিদ্ধান্ত নেতাকর্মীদের মনোবলকে আঘাত করছে বলে মত প্রকাশ করেছেন অনেকে। তারেক রহমানের এই সিদ্ধান্ত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। সমালোচকরা বলছেন, একজন মায়ের গুরুতর অসুস্থতায় যদি ছেলে পাশে না দাঁড়াতে পারেন, তবে তিনি কিভাবে দলের নেতৃত্ব দেবেন? তার এই অনুপস্থিতি রাজনৈতিক অঙ্গনে ভুল বার্তা দিচ্ছে। নেতাকর্মীদের এই হতাশার প্রভাব দলের সাংগঠনিক কার্যক্রমেও পড়তে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। দলের দুঃসময় নেতাকর্মীরা তারেক রহমানের কাছ থেকে শক্তিশালী নেতৃত্ব ও দিক নির্দেশনা আশা করেছিলেন। তার অনুপস্থিতি সেই প্রত্যাশাকে অনেকাংশে পূরণ করতে পারেনি। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন নিজের ফেসবুক আইডিতে লিখেছেন, যতটুকু জানলাম খালেদা জিয়াকে নিয়ে আর কোনো আশা দেখছেন না চিকিৎসকেরা। এখন মহান আল্লাহ যদি ওনাকে ফিরিয়ে দেন, সম্ভবত তারেক রহমানও খবরটা জানেন, কিন্তু তারেক রহমানের দেশে যাওয়ার কোনো প্রস্তুতি দেখছি না। তারেক রহমান, আপনি দেশে গেলে কে মেরে ফেলবে আপনাকে? প্রয়োজনে আপনার স্ত্রী মেয়েকে লন্ডনে রেখে যান, সমস্যা কোথায়? আপনি লন্ডনে থাকলে আপনার কিংবা আপনার দল কোনোটারই ভালো হচ্ছে না। দেশে ফিরে দল থেকে মীরজাফরদের পরিষ্কার করুন, দেশের হাল ধরুন। আমার বিশ্বাস আপনার জন্য হাজার হাজার কর্মী জীবন দিতেও প্রস্তুত, তারপরেও আপনার কিসের ভয়? তারেক রহমানের পোস্টের নিচে শরীফুল ইসলাম নামে একজন লিখেছেন, ভাইজান, যার মা নাই তার দুনিয়াতে কিছুই নাই। সন্তানের স্পর্শ মা বাবার জন্য অ্যান্টিবায়োটিক। আপনি আসুন, একটু মায়ের যত্ন নিন। রাজনীতি অনেক করা যাবে, কিন্তু মাকে সেবা করার সুযোগ সবসময় নাও পেতে পারেন। আপনি অনেকদিন মাকে সেবা করতে পারেননি। অল্প কয়েকদিনের সেবাতে লন্ডনে আপনার সেবাতে তিনি অনেকটা সুস্থ হয়েছিলেন। এবার একটু আসুন।
এক নেটিজেন লিখেছেন, আপনার ব্যাখ্যাটা দেখলাম, ভালো লাগলো, যুক্তিসঙ্গত কারণ দেখিয়েছেন। আপনি একক সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনি পরিবারের সাথে বসে সিদ্ধান্ত নিন। আপনি চলে আসুন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমি জিয়া পরিবার এবং আপনার দলের একজন শুভানুধ্যায়ী হিসেবে আপনাকে এই অনুরোধ করছি। সাধারণ নিরাপত্তার বাইরে ও বাংলাদেশের কোটি কোটি মানুষ আপনার নিরাপত্তা দিবে, উপরে আল্লাহর রহমত তো থাকবেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি হিসেবে ঢাকায় মক ভোটিংয়ের আয়োজন করে নির্বাচন কমিশন। রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় শনিবার সকাল ৮টা থেকে ৪টি বুথে ভোট গ্রহণ শুরু হয়। কিন্তু ভোট শুরুর প্রথম ঘণ্টাতেই কেন্দ্রটিতে দেখা যায় হযবরল অবস্থার চিত্র। মক ভোটিংয়ের মূল উদ্দেশ্য ছিল সংসদ ও গণভোট একত্রে দিতে কত সময় লাগে এবং ভোট ব্যবস্থাপনায় কী ধরনের চ্যালেঞ্জ রয়েছে তা চিহ্নিত করা। প্রথম ঘন্টায় ৪টি বুথে যথাক্রমে ২৩, ৩৭, ২৭ ও ২১ জন ভোট দিয়েছেন। ভোট দেওয়ার গড় সময় ছিল ১ মিনিট। ভোটাররা জানান, সংসদ নির্বাচনের ব্যালটে ভোট দেওয়া সহজ হলেও গণভোটে হা না ভোট বুঝে না বুঝেই দিয়েছেন। একজন ভোটার বলেন, গণভোট নিয়ে ব্যাপক প্রচারণা দরকার। গোলাপি রঙের ব্যালটে কি লেখা আছে তা পড়ার সুযোগও হয়নি, ছোট লেখায় খেয়ালও করতে পারেনি। একটা টিক ও ক্রস চিহ্নের মধ্যে একটাতে সিল মেরে দিলাম। অন্য ভোটার আবুল কালাম ও হাফিজুর রহমানও একই ধরনের সমস্যার কথা উল্লেখ করেছেন। ভোট গ্রহণ শুরুর ১ ঘণ্টা পর কেন্দ্রে আসেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি ভোট কেন্দ্রের হযবরল অবস্থা দেখে কর্মকর্তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। ভোট দিতে একজনের কত সময় লাগে তা নিজেই তদারকি করতে শুরু করেন। পুরুষ ও নারী ভোট কেন্দ্রের জন্য ২০ জন করে ভোটার বাছাই করে নতুনভাবে ভোট গ্রহণ কার্যক্রম শুরু করেন। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ভোটের লাইনে দাঁড়ানো থেকে ভোট দেওয়ার সময় কত লাগে তা দেখতে হবে। এই সময়ের উপর ভিত্তি করে ভোট কক্ষের সংখ্যা, গোপন কক্ষের সংখ্যা এবং ভোট কেন্দ্র বৃদ্ধি করার মতো সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র এখানে নাটক করার জন্য নয়, এটি গুরুত্বপূর্ণ। হযবরল ও অরাজকতা থাকলে কার্যক্রমের যথার্থ মূল্যায়ন সম্ভব হবে না। তিনি ভোটার ছাড়া অন্যদের সাময়িকভাবে সরিয়ে দিয়ে কার্যক্রম চালানোর অনুরোধও জানান। মক ভোটিংয়ে ভোটারদের সহায়তায় সহকারী প্রিজাইডিং অফিসারদের পক্ষ থেকে ভোটার সিরিয়াল জানানো, ভোট কেন্দ্রে পৌঁছানো, তালিকা যাচাই, ব্যালট সরবরাহ, সিল ও কালি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। ফলে প্রত্যেক ভোটারের জন্য গড়ে ১ মিনিট সময় লাগছে। গণভোটের ব্যালট পেপারে সংবিধান সংস্কারের গুরুত্বপূর্ণ ৪টি প্রস্তাব রাখা হয়েছে, যেগুলোর বিপরীতে ভোটারদের হ্যাঁ বা না ভোট দিতে হবে। এছাড়া আলাদা ব্যালটে সংসদ নির্বাচনের প্রার্থী ও প্রতীকের তালিকা রয়েছে। শেরেবাংলা নগর উচ্চ বালিকা বিদ্যালয়ের কেন্দ্রটি উৎসুক জনতা ও সাংবাদিকদের উপস্থিতিতে সরগরম ছিল। আগামীতে ভোট ব্যবস্থাপনা ও গণভোটের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ ঠিক করার জন্য এই মহড়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যখন বুঝতে পারবো যে এখন সব ঠিক আছে, তখন তারেক রহমান দেশে ফিরে আসবেন। এ মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা জানান। শামসুজ্জামান দুদু বলেন, গতকাল সারারাত দেশের মানুষ জেগেছিল, নামাজ পড়ছিল, কারণ তাদের নেত্রী গণতন্ত্রের মাতা খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। জাতীয়তাবাদী নেতৃত্বের এখন নেতা কিন্তু একজনই, সেটা হলো তারেক রহমান। উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, এখন অনেকে প্রশ্ন করতে পারেন তিনি কেন দেশে আসছেন না। আমি বলবো এটা তার উপর ছেড়ে দেন। জাতীয় আন্তর্জাতিকভাবে কিন্তু নানা ষড়যন্ত্র কাজ করছে, সেটা মাথায় রাখতে হবে। সুতরাং যখন বুঝতে পারবো যে এখন সব ঠিক আছে, তিনি তখনই দেশে ফিরে আসবেন। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখে এসে তিনি সাংবাদিকদের একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, যার কারণে ওনার এই পরিণতি হয়েছে, ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, মেডিকেলি অত্যাচারের মধ্য দিয়ে উনি গিয়েছেন। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন। তিনি বলেন, ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার চিকিৎসা করাতে আসতেন তখন ওই ডাক্তারকে হয়রানি করানো হতো, বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যারা চিকিৎসা করতে আসতো। এভাবে ক্রমশ আমাদের বেগম জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে। এনসিপির এই নেতা আরও বলেন, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে দেন। আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই, এ লড়াইয়ের যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি দেখে যেতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি। দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি দেখে যেতে পারেন। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আমরা সবাই বড় হতে চাই। বড় হতে চাইলে প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিতে হবে। পাহাড় দেখতে হবে, সাগরের কাছে যেতে হবে, খোলা মাঠ বা সবুজ প্রকৃতিতে সময় কাটাতে হবে। পাহাড় আমাদেরকে বড় ব্যক্তিত্ব হতে অনুপ্রেরণা দেয়, সাগর আমাদের হৃদয়ের মধ্যে উদারতা তৈরি করে, আর সবুজ প্রকৃতি নিজেকে সতেজ রাখে এবং হৃদয়ের সংকীর্ণতা কেটে দেয়। সেজন্যেই কবি বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান জিনিস নানানভাবে শিখছি দিবারাত্র। প্রকৃতির কাছ থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই বড় হবার অনেক অনেক উপাদান খুঁজে পাব। তাই আসুন, বড় হতে চাইলে প্রকৃতির কাছ থেকে শিক্ষা নেই, নিজেকে উদার করি, সংকীর্ণতা কেটে দেই এবং নিজের ব্যক্তিত্বকে সামনের দিকে নিয়ে যেতে আরও আরও জ্ঞান অর্জনের মধ্য দিয়ে সমৃদ্ধ হই। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। আফগানিস্তানের সীমান্ত নিরাপত্তা নিয়ে উত্তেজনা বাড়তে থাকায় দেশটি এখন ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষায় আরও কঠোর অবস্থান নিয়েছে। সাম্প্রতিক সময়ে সীমান্ত জুড়ে নজরদারি জোরদার করা হয়েছে এবং যে কোনো ধরনের অনধিকার প্রবেশ প্রতিরোধে বিশেষ সতর্কতা জারি রয়েছে। বিশেষ কমান্ডো বাহিনীর সমাপনী অনুষ্ঠানে আফগানিস্তানের অর্থ বিষয়ক উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারদার সতর্ক করে বলেন, কোনো দেশই আফগান সার্বভৌমত্বে হস্তক্ষেপের অধিকার রাখে না। বারদার স্পষ্ট করে বলেন, কোনো দেশই আফগানিস্তানের ভূমি বা সার্বভৌমত্বের প্রতি শত্রুপ্রবণ মনোভাব দেখাতে পারবে না এবং আফগান জনগণের ধৈর্যকে অবমূল্যায়ন করতে পারবে না। তিনি আরও জানান, আফগানিস্তানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন তাৎক্ষণিকভাবে মোকাবেলায় ইসলামিক আমিরাত প্রস্তুত রয়েছে। ইসলামিক আমিরাতের উপমুখপাত্র হামাদুল্লাহ ফিতরত উল্লেখ করেন, বিশেষ কমান্ডো বাহিনীর উদ্দেশ্যে উপপ্রধানমন্ত্রী বলেন, সীমান্ত রক্ষা, দুর্বৃত্ত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা এবং দেশকে সুরক্ষা দেওয়া তোমাদের পবিত্র মৌলিক দায়িত্ব। তিনি আরও স্পষ্টভাবে জানান, কেউ যেন আফগান সীমান্তের প্রতি শত্রুভাবাপন্ন দৃষ্টি না দেয় এবং আমাদের সহনশীলতা আবারও যাচাই করার চেষ্টা না করে। ফিতরত বলেন, আমরা কাউকে আমাদের ভৌগোলিক সার্বভৌমত্ব অনধিকার প্রবেশের সুযোগ দেব না এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি। এদিকে কাবুলের অষ্টম জেলার একটি পাগড়ি প্রদান অনুষ্ঠান আয়োজনকৃত সভায় অংশ নেওয়া ধর্মীয় নেতাদের একটি দলও পাকিস্তানি সামরিক শাসন ব্যবস্থার আফগানিস্তানে আগ্রাসনের তীব্র সমালোচনা করেন। তারা বলেন, কোনো বিদেশি শক্তি অতীতে আফগানিস্তান দখলে কখনো সফল হয়নি। পাকিস্তান গত সপ্তাহে পাকতিকা, খোস্ত ও কুনার প্রদেশের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে, যার কারণে এ বিষয়ে ইসলামিক আমিরাত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি চেঞ্জ টিভির প্রতিদিনের গল্প অনুষ্ঠান। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।